আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব রেগুলার পরার মতো কটনের থ্রি পিসগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে 2 থেকে 3টা ডিজাইন আছে, কয়েকটা কালার হবে, সবগুলো আমরা দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এগুলো পিওর কটনের মধ্যে আছে, স্ক্রিন প্রিন্ট করা, হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্ট করা, আর বডিতে হচ্ছে মিরর দিয়ে ওয়ার্ক করা আছে, ঠিক আছে, মিরর ওয়ার্ক করা আছে এবং হচ্ছে নিচের দিকেও কিন্তু প্যানেলে মিরর ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা থ্রি পিস। এটা লম্বা আছে 45, বডির কাপড় দেওয়া আছে 55, সাথে হাতার কাপড় পাবেন আলাদা করে, হাতার কাপড় পাবেন, ওড়না পাবেন, পায়জামার কাপড় পাবেন। ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই, ব্যাক পোর্শনের সেম প্রিন্ট হবে, যে ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে, আর সামনে শুধু মিররের কাজ করা আছে, চমৎকার কারচুপির কাজ করা আছে। সাথে হচ্ছে ওড়না পায়জামা সহ হাতার কাপড় পাবেন আলাদা, এই যে প্রত্যেকটার সাথে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে আপনার জামা থেকে কিন্তু হাতার কোনো কাপড় কাটতে হবে না, দুইটা হাতার কাপড় দেওয়া আছে এখানে এবং অনেক কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, যে পরিমাণ কাপড় দরকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হোয়াইট কালারের মধ্যে আছে, সেম, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, একটা আমরা একটু খুলে দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, পিওর কটনের মধ্যে আছে, হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 650 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র 650। এটার মধ্যে কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্লু কালার, ওটা ছিল পার্পল কালার, এটা হচ্ছে ব্লু কালারটা। Same dress, just colour change. Price মাত্র 650 টাকা পিয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র 650। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না হবে, পায়জামা হবে, হাতার কাপড় হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আর ওড়নাটা আমরা খুলছি না, সেম পাচ্ছেন, এই যে একদম পিওর কটনের মধ্যে আছে, প্রাইস মাত্র 650 টাকা। পরবর্তী কালেকশনে যাব, একই প্যাটার্নের আছে এগুলো, জাস্ট একটু ডিজাইনগুলো চেঞ্জ আছে। এটা আমরা দেখা দিই, এটার মধ্যে একটা কালার এখন অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র 650। খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে এই যে সেম ভাবে নেক পোর্শনে কিন্তু মিরর দিয়ে কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, আর নিচের পোর্শনে সেম ভাবে কিন্তু মিররের ওয়ার্কটা করা আছে। বাকিটা ফুললি ফুল স্ক্রিন প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্টটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার তো লাগে না এগুলার। ওড়না পায়জামা সহ থ্রি পিস। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হাতার কাপড় পাবেন প্রত্যেকটার মধ্যে আলাদা করে, আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, পিওর কটনের ওড়না, যেটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন পিওর কটনের মধ্যে, বড় ওড়না। প্রাইস মাত্র 650। পরবর্তী ডিজাইনে আমরা যাব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে তিনটা। প্রথমে আমরা রেড কালারটা দেখাই। এগুলো আপনারা হলুদের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য যদি বেশি লাগে আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে কারচুপির কাজ করা আছে, এখানে দামানটাতে কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু কাজ করা আছে, নিচের পোর্শনে সেম ভাবে কাজ করা আছে। প্রিন্টটাও যেমন সুন্দর, কাজগুলো তেমন সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না হবে, পায়জামা হবে, হাতার কাপড় সহ পাচ্ছেন এই থ্রি পিসটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সেম পাচ্ছেন ম্যাচিং।
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে, সেম পিওর কটন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 650 টাকা। এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দেবো। আর একটা সুন্দর রানি কালার আছে বা ম্যাজেন্টা কালার যেটি বলেন। প্রাইস কিন্তু থাকছে একদমই রিজনেবল। আপনার সব মানে ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারছেন। আর সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 650। লাস্ট কালার ইয়েলো কালারের মধ্যে আছে। আর আমাদের চ্যানেলে কিন্তু অনেক ড্রেসের ভিডিও দেওয়া আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আপনারা ভিডিও দেখে দেখে কিন্তু পছন্দ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা প্যান্টের কাপড়, খোলা লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 650। যারা যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 এবং 81। সরাসরি শপে এসে নিতে পারেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।